এই সাইনাজ, এই নে আইসক্রিমটা খেয়ে ফেল।
কি হয়েছে?
ইয়ে মা, কেউ এরকম খায় নাকি? খোসাটা ছাড়িয়ে খা।
ও ঠিক আছে,
ইয়ে মা, তুই খোসা খাচ্ছিস কেন?
তাহলে কি খাবো?
আরে খোসাটা ফেলে আইসক্রিমটা খা।
ও
হ্যাঁ
thank you.
না, দাঁড়া দাঁড়া, এই কোথায় গিয়েছিলিস?
কি হয়েছে? কেন? দিদা বাড়ি।
কি কি বলছিস?
দিদা বাড়ি, দিদার বাড়ি। কতবার বলবো দিদার বাড়ি? আমি ভিজে যাচ্ছি, যাবো, বেশি বকো না, যাও তো।
হ্যাঁ বাবা বাবা, মেয়েটার কি চোপড়া রে বাবা।
হ্যাঁ হ্যাঁ। মা মা, তোমার জন্য কি এনেছি দেখো।
এই সাইনাজ, কি হয়েছে? কি এনেছি?
এই তো চোখ বন্ধ করে হাত পাতো, ওই দোকান দিয়ে একটা জিনিস এনেছি।
আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি যে চোখ খুলি।
এই না। হ্যাঁ
ওয়াও, লাইটার!
হ্যাঁ
আমার তো এটা খুব প্রয়োজন ছিল, thank you. দেখো বন্ধুরা, সাইনাজ আমার জন্য কি এনে দিল। এই সাইনাজ, এই কি খাচ্ছিস?
হুম, এই তো চাল ছোলা ভাজা।
চাল ছোলা ভাজা কোথায় পেয়েছিস এই বৃষ্টির মধ্যে?
আমার দিদা বাড়ি গেছিলাম, সেখান দিয়ে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ও তা দি
এই বৃষ্টির জন্য ওখানে বসে বসে খাচ্ছি।
ও তাই।
হ্যাঁ।
দেখেছো বন্ধুরা, সাইনাজ বৃষ্টিতে, মানে বৃষ্টি পড়ছে, বাইকে যেতে পারছে না, তাই জন্য খিদা লেগেছে, চাল ছোলা ভাজা খাচ্ছে। তার দিদা দিয়েছিল, সেটা বসে বসে খাচ্ছে। এই সাইনাজ, এই নে ঠ্যাংটা খেয়ে নে।
না আমি খাবো না, ইস ছি ছি ছি, না
খাবি না? আরে খা, খেয়ে দেখ ভালো।
খেয়ে দেখবো।
হ্যাঁ খেয়ে দেখ কেমন টেস্ট। কি রে কেমন?
হুম, টেস্টি।
তাহলে শুধু ছি ছি জানে না শুনে না আমি খাবো না।
হুম,
টেস্টি, তাহলে খুশি?
খুব টেস্টি। ইয়ে ইয়ে
এই সাইনাজ, এই নে মুরগির ঠ্যাংটা খেয়ে নে।
কি? ইস ছি ছি ছি, কোনখানে না কোনখানে ঘুরে বেড়াই, আমি নাকি মুরগির ঠ্যাং খাবো। মুরগির ডিমটা খেতে ভালোবাসি।
খাবি না? মুরগির ডিমটা খেতে ভালোবাসিস?
হুম,
মুরগির ডিমটা তো খাবি, কোন গুহা থেকে বাড়াই যে।
ইস ছি, আজ থেকে ডিম খাবো না, এক থুতু দাদা।
এই সাইনাজ, কি হয়েছে?
আমার জন্য বেল এনেছি, কদ বেল, তুমি খাবে?
কি কদবেল? হ্যাঁ আমার তো খুব ফেভারিট, দে দে।
হুম, এই না খাও।
যাই আমি গিয়ে খাবো। তো ভাঙি তো, ভাঙা আগে থেকে। ইয়ে মা, এতে বেল কোথায়?
উল্লু বানায়া বড়া মজা আয়া।
তুই নিজে খেয়ে আমাকে এই খোসাটা দিলি। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।
আমি মুড়ি খেয়ে প্লেট পরিষ্কার করি এইভাবে।
আমি মুড়ি খেয়ে হুম হুম প্লেট পরিষ্কার করি এইভাবে।
আমি মুড়ি খেয়ে প্লেট পরিষ্কার করি এইভাবে। তোমরা কিভাবে প্লেট পরিষ্কার করো কমেন্ট করে জানাবেন। টাটা। মা, পানিতে মশা পড়ে গেছে, কি করব?
কি পানিতে মশা পড়ে গেছে?
হুম।
ঠিক আছে, ফেলে দে।
মা, দুধেও মশা পড়ে গেছে, এবার কি করব?
দুধে মশা পড়ে গেছে?
হুম।
ঠিক আছে, মশাটা তুলে ফেল, তুলে নিয়ে দুধটা খেয়ে নে।
এ?
হ্যাঁ।
উম।